এটা আমাদের জন্য খুবই খারাপ। এত টাকা খরচ করে ইনভেস্ট করে এত কষ্ট করে সিনেমা রিলিজ করা হয়, সেটা আমরা অ্যাপে পেয়ে যাচ্ছি, লিঙ্ক পেয়ে যাচ্ছি, যেখানে আমরা বসে বসে ঘরে বসে সিনেমা দেখছি। তো আসলে আমি হলে যেয়ে সিনেমা দেখতে পছন্দ করি। শাকিব খান ভাইয়ের সিনেমা সবার আগে আমি শাকিব খান ভাইয়ের সিনেমাই দেখি যতবারই সিনেমা রিলিজ হয়। বাট এবার আমি টিকিট পাচ্ছিলাম না, ঈদের পরপরই অনেকবার ট্রাই করেছি, তারপর হাতে পেয়ে গেলাম তাণ্ডব সিনেমার লিঙ্ক, তারপর ঘরে বসে দেখে ফেললাম। ভালো লেগেছে, লাস্টের দিক থেকে আমার খুব ভালো লেগেছে। তবে শাকিব খান ভাইয়াকে বরবাদে যেভাবে দেখেছি, তুফানে যেভাবে দেখেছি, তাণ্ডবে আসলে আমার কাছে সবকিছু মনে হয়েছে যে একটু মানে শাকিব ভাইয়া যেই টাইপের ওইটা আসলে আমি পাইনি। মনে হচ্ছে যে কিছুটা ওভার অ্যাক্টিং করছে, তাকে দিয়ে করানোর ট্রাই করেছি, ওটা আসলে হয়নি। জয়া আহসান ও আহসান আপু খুব ভালো করেছেন এবং অন্যান্য যারাই ছিলেন, যারাই ছিলেন খুবই ভালো করেছে। সাবিলা নূর আপুকে বড় পর্দায় খুবই ভালো লেগেছে, একদম তামিম। এই দিনটা না আসলে একদিনের জন্য না, কয়েক বছর ধরে সবাই চিন্তা করে যে আসলে ঈদ ছাড়া মানুষ হলে যাচ্ছে না, যার কথা চিন্তা করে মানুষ সিনেমাগুলো আসলে ঈদ উপলক্ষেই রিলিজ দেয় এবং অন্যান্য দিনগুলোতে রিলিজ দিলে দর্শক হলে আসছে না। এই চিন্তাধারাটা আসলে আমাদের ইন্ডাস্ট্রি। তো আমাদের ইন্ডাস্ট্রি সবারই উচিত বছরে অ্যাটলিস্ট 10-12টা সিনেমা আসুক, আরো বেশি আসুক এবং ঈদ ছাড়া সিনেমাগুলো রিলিজ দেওয়া হোক। এবং যদি আমরা পরিবর্তন না করি আমাদের এই ইন্ডাস্ট্রিতে, আমাদের কাজের পরিবর্তন না, সময়ের পরিবর্তনগুলো, তাহলে আমার মনে হয় যে সবাই ওই ঈদমুখী হবে হলে। তো এই ব্যাপারটা আসলে আমাদেরকেই চেঞ্জ করতে হবে। তাণ্ডব সিনেমা দেখেছি, হলে দেখিনি, বাট টিভিতে বসে বসে দেখেছি।
কেমন লেগেছে গান?
আচ্ছা, যারা নায়িকা না তারা অ্যাওয়ার্ড পাচ্ছে, মানে নায়িকা হিসেবে তারা কি সিনেমা করেনি?
হ্যাঁ।
আচ্ছা, আমি আমার বিষয়টা বলি, অন্যদের কথা নাই বা বলি, কারণ যেহেতু আমার এই বছরে ভ্যালেন্টাইন্স ডেতে আমার সিনেমা ময়না সিনেমা রিলিজ হয়েছে, তার জন্যই আসলে আমার এই অ্যাওয়ার্ডগুলো। তো যেখানে আসলে সম্মানই দেওয়া মানে সম্মান করা হয়, সেখানে যে আমি আমার সম্মানটা আসলে রিসিভ করি। আর অন্যান্যদের ক্ষেত্রে কে কখন সিনেমা করেছে, আমার মনে হয় যে আমি এই বছরে যেহেতু আমি সিনেমা করেছি, আমার সিনেমা অলরেডি 3 থেকে 4 সপ্তাহ কিন্তু চলেছে। তো আমি যদি অ্যাওয়ার্ড পাই, এখানে যদি অনেকে অনেক কথা বলে বসে যে কি ব্যাপার, কি সিনেমা করেছে অ্যাওয়ার্ড পাচ্ছে না, অনেকের সিনেমা আছে আপনার 3 দিন পরে 5 দিন পরে হল থেকে নামিয়ে দিচ্ছে।
তারা কিন্তু ওই প্রথম আলোর পুরস্কার পেয়ে যাচ্ছে। তো সেই হিসেবে আমার 3-4 সপ্তাহ ময়না সিনেমা চলেছে। আলহামদুলিল্লাহ, এটার জন্য যদি আমি কোথাও অ্যাওয়ার্ড পাই, এটা আমার জন্য অনেক বড় সম্মান। ময়না সিনেমা ময়নাটাই ছিলাম আমি। ওইটার ক্যারেক্টার ছিল একটা মানে 16-17 বছরের একটা মেয়ে, মানে ছোট থেকে বেড়ে ওঠা একটা মানুষের জীবনের লাইফে অনেক বাধা বিপত্তি, তারপর স্ট্রাগলার, এরকম একটা স্টোরি আসলে থাকে ময়নার। প্রেম, ভালোবাসা, বিয়ে, ডিভোর্স সবকিছুই থাকে ময়নার। যেহেতু এটা রিলিজ হয়ে গিয়েছে, এটা নিয়ে কথা বলতে কোনো বাধা নেই। যদি কখনো আপনার অ্যাপগুলোতে আসে, ওটিটিতে আসে, তখন আপনারা দেখতে পাবেন।